আপনার জৈব সার আপনি দেবেন। জৈব সার না দিলে যতই আপনি বস্তা বস্তা বা টন টন, হ্যাঁ, কুইন্টাল কুইন্টাল আপনি জমিতে গোবর সার, রাসায়নিক সার প্রয়োগ করুন না কেন, জমির উৎপাদন কিন্তু একই থাকবে, হ্যাঁ, উন্নত কিছু হবে না, উল্টো জমি ক্ষতি হবে। তাই গোবর সার প্রয়োগ করলে কিন্তু যে কোনো রাসায়নিক সারের কার্যকারিতা অনেক অনেক গুণ বেড়ে যায়। এই বিষয়টা কিন্তু মাথায় আমাদেরকে রাখতেই হবে। তাই আমরা বীজতলাতে অবশ্যই কিন্তু গোবর সারটা প্রয়োগ করব। চারা বীজকে তোলার সাত দিন আগে আমরা কি করব, জমিতে বা ওই দু কাটা বীজতলার পিছনে আমরা চারশো গ্রাম কার্বোফুরান থ্রি জি ছড়িয়ে দেব এবং জমিতে জল ধরে রাখবো এবং সেই জলটা যেন বেরিয়ে না যায়, হ্যাঁ, তাহলে রোগমুক্ত আমরা চারা সেখান থেকে তুলে আনতে পারবো। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের আমন ধানের বীজতলা তৈরির সেই সুন্দর জাদুকাঠি। হুম, তো আপনারা অবশ্যই এই সিস্টেমগুলোকে প্রপারলি মেনটেন করে আপনি আপনার সুন্দর বীজতলাটি তৈরি করে ফেলুন। দেখবেন সবার থেকে আপনি ভালো বীজতলা তৈরি করতে পারবেন।